চলে তো এখন এসছে মাসির বাড়িতে, এখন পুরীর মন্দিরও ফাঁকা, কিন্তু বলে দেখো পুরীর মন্দিরে দর্শন করলে জানা ফল, মাসির বাড়িতে দর্শন করলে তার থেকে ফল আরো অধিক হয়। ভগবান স্বয়ং নিজে বলেছেন, বলে পুরীতে গিয়ে দর্শন করলে যে না ফল হয় তার থেকে অনেক অধিক ফল যদি কেউ আমার আদব দর্শন করে। আদব দর্শন কোনটা? এই গুন্ডিচার বাড়িতে এসে মহাবেদিতে যখন ভগবান এসে বসেন তাকে বলা হয় আদব দর্শন। পুরীতে এক সাধু ছিলেন, নাম তার ইন্দ্রস্বামী। ইনি কিন্তু ইন্দ্রদ্যুম্ন মহারাজ নয়, ইন্দ্রস্বামী। এই ইন্দ্রস্বামী তিনি দেখছেন যে অনেক শোরগোল হচ্ছে, আয়োজন চলছে, কিসের না রথের প্রস্তুত হচ্ছে। কেন না প্রভু নাকি মন্দির থেকে গুন্ডিচার বাড়িতে যাবে। তিনি চিন্তা করছেন যে ভগবান নিজে তো বলেছেন যে প্রলয় যদি পর্যন্ত আসে, মন্দিরও যদি ধ্বংস হয়ে যায়, তাও আমি স্থান কখনো ত্যাগ করি না। বলছে না না, এরা যা করছে এটা হয়তো মিথ্যা, ভগবানকে মনে হয় নেবে না, এমনি হয়তো রথের ব্যবস্থা হচ্ছে। দেখতে দেখতে রথের দিন উপস্থিত। ইন্দ্রস্বামী তিনি কি করেছেন, ওই দরজার সামনে এসে দাঁড়িয়েছেন দেখার জন্য কি ঘটে প্রকৃতপক্ষে, সত্য সত্যই ভগবানকে নিয়ে যাওয়া হয় কিনা। কিন্তু দেখছেন সত্য সত্যই ভগবানকে পাহুন্ডি বিজয় করতে করতে রথে এনে তোলা হয়। আর ভগবানকে তুলে দেখতে দেখতে রথ চলতে শুরু করলো, একটু পরে রথ কোথায় মিলিয়ে গেল আর দেখতে পাচ্ছেন না। ইন্দ্রস্বামী মনের দুঃখে বাড়ি ফিরে গেছেন। এটা কি হলো? ভগবান স্বয়ং নিজে বলেছেন প্রলয় যদি পর্যন্ত আসে, মন্দিরও পর্যন্ত যদি বিনষ্ট হয়ে যায়, তাও আমি স্থান কখনো ত্যাগ করব না। তাহলে প্রভুকে কিভাবে নিয়ে যাওয়া হলো? আচ্ছা, প্রভুকে হয়তো নিয়ে গেছে, দারু বিগ্রহ হয়তো নিয়ে গেছে, প্রভু মনে হয় যায়নি, প্রভু মন্দিরেই আছে। বিগ্রহ নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু প্রভু মনে হয় মন্দিরেই আছে। তিনি বাড়িতে ফিরে এসে ধ্যানে বসেছেন, আর নিত্য তিনি ধ্যানে বসেন রত্ন সিংহাসনের উপরে, রত্ন বেদির উপরে ভগবানকে তিনি ধ্যানের মধ্যে দর্শন করেন। জগন্নাথ দেব ধ্যানে দর্শন দেয়। আজকে যখন বসেছেন ধ্যান করতে, ধ্যান করছে না তো জগন্নাথ দেবকে দর্শন করতে পারছে, না তো রত্ন বেদি দেখতে পাচ্ছে। ধ্যানের মধ্যে রত্ন বেদিও পর্যন্ত আসছে না। কেমন ভক্ত চিন্তা করুন, ঘরে বসে ধ্যান করছে আর ধ্যানের মধ্যে তিনি দর্শন করতে পারছে না, ছুটে গেছে মন্দিরে। মন্দিরে ছুটে গিয়ে দেখছে রত্নবেদী ফাঁকাই পড়ে আছে, কেউ নাই। তার উপাস্য তার ভগবান জগন্নাথ দেব সেখানে নাই। তিনি মনে মনে দুঃখ পেলেন যে ঠাকুর সত্য সত্যই চলে গেলেন। আর মনে দুঃখে কি করছেন, ওই রত্নবেদীকে পরিক্রমা লাগাচ্ছে, পরিক্রমা করছেন। যখনই এক দুপাক পরিক্রমা দিয়েছেন, অমনি সেখানে এক বিশাল ভয়ঙ্কর দৈত্যের মতো দেখতে এক দৈত্য এসে সেখানে উপস্থিত হয়েছে। কে তুমি? এখানে এরকম পরিক্রমা কেন লাগাচ্ছ? এখানে ভগবান নেই, চলে যাও এখান থেকে, মন্দিরে এখন কারো প্রবেশ করা যাবে না, প্রবেশ নিষিদ্ধ আছে, চলে যাও এখান থেকে। ইন্দ্রস্বামী তিনি কি করেছেন, মনে একটু সাহস জুগিয়েছেন, প্রভুর নাম নিয়ে মনে একটু সাহস জুগিয়ে বলছে, আপনি কে? এই ভগবানের বেদি আমি পরিক্রমা করছি, আপনি আমাকে নিষেধ করার কে? বলে দেখো, আমি হলাম মহাকাল ভৈরব। যখন প্রভু এই রত্নবেদী ছেড়ে যায়, এই রত্নবেদীকে দেখার ছোঁয়ার দায়িত্ব একমাত্র আমার, একে রক্ষা করার দায়িত্ব আমার। আমি ছাড়া না তো একে কেউ দেখবে, না তো একে কেউ স্পর্শ করবে। মনের দুঃখে বুঝতে পারবেন যে সত্যই প্রভু আমার চলে গেছে, প্রভু এখানে নাই। বাড়ি ফিরে গেছেন দুঃখে, তিনি সেখানে চুপচাপ ধ্যান করছেন, ভগবান আসছেন না। হঠাৎ দেখলেন ভগবান তাকে দৈববাণী করছেন। ভগবান বলছেন, ইন্দ্রস্বামী, তুমি যে কথা শুনেছো সে কথা সত্য। এই 7 দিন আমি শ্রী মন্দির ছেড়ে মাসির বাড়ি গুন্ডিচাতে আমি থাকি। তোমার যদি মনে হয় আমার দর্শন করবে, তোমাকে এই গুন্ডিচাতে আসতে হবে, এই আদব দর্শন করতে হবে। আর শোনো, এখানে কেন থাকি জানো? এটা হলো আমার প্রকৃত জন্মস্থান। আর যখন আমি এই জন্মস্থান ছেড়ে আমি যখন যাচ্ছিলাম মন্দিরে, তখন এখানে যজ্ঞ রক্ষীগণ, যজ্ঞের যারা রক্ষা করেন, সেই যজ্ঞ রক্ষীগণ আর তার দেবী অধিসেনা, সেই অধিসেনী আর সেই যজ্ঞ রক্ষীগণ আমার চরণে পড়ে গেছে। প্রভু, তুমি যদি আমার এই মন্দির ছেড়ে চলে যাবে, তাহলে আমরা তোমার দর্শন কিভাবে পাবো, তোমার চরণের সেবা কি করে করব, আমাদেরকে বর দিন, কি করতে পারবো? ভগবান বলে, চিন্তা করো না, তোমরা যজ্ঞের ভাগ ঠিকই পাবে, আর বছরের নির্দিষ্ট সময়ে আমি এই মন্দিরে এসে উপস্থাপিত হব। আর যখন আমি এই মন্দিরে এসে উপস্থাপিত হব, তখন আমার যখন পুজো হবে, আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও পুজো হবে। তা শোনো, এই তাদের যে কথা দিয়েছি যজ্ঞ রক্ষীগণকে, আর তাদের কথা দেওয়ার জন্য আমি এই 7টা দিন শ্রী মন্দির ছেড়ে এই মাসির বাড়ি গুন্ডিচায় এসে থাকি। আর শোনো, শুধু আমি থাকি না, এই আদব দর্শন যে যে করে নেবে, আমি মাসির বাড়িতে আছি এই মহাবেদীর ওপরে, যে যে দর্শন করে নেবে তার যত যত রোগ ব্যাধি আছে সেই রোগ ব্যাধি পর্যন্ত নাশ হয়ে যাবে, তার মনের সব দুঃখ কষ্ট পর্যন্ত দূর হয়ে যাবে। শুধু তাই নয়, সেই ব্যক্তি যদি ব্রহ্ম হত্যা পর্যন্ত পাপ করে থাকে, সেই পাপ পর্যন্ত খণ্ডন হয়ে যাবে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি।
আর দেখুন, আমরা এই 6 দিন বসে আমরা সেই পুণ্যই কিন্তু অর্জন করছি। কেন? আমরাও সেই মাসির বাড়ির আদব দর্শন করছি। এটা তো মাসির বাড়ি, আর এখন ভগবান সেই মহাবেদীর উপরে আদব দর্শন দিচ্ছে। বলছে ব্রহ্ম হত্যার পাপ যদি থাকে সেই পাপও নাকি নাশ হয়ে যায় এই আদব দর্শন করে। ভগবানের কত কৃপা যে আমাদেরকে মাসির বাড়ি থেকে আদব দর্শন দিচ্ছে। এই কারণে তখন ইন্দ্রস্বামী বুঝতে পারলেন যে আদব দর্শনের কি মহিমা। ইন্দ্রস্বামী তখনই পরের দিন কি করলেন, নিজের আশ্রম পরিত্যাগ করে গুন্ডিচার বাড়ির নিকটে এক আশ্রম করলেন। আর সেই আশ্রমেরই বর্তমান নাম ইন্দ্রস্বামী মঠ। এখনো যদি যান দেখবেন সেখানে ইন্দ্রস্বামী মঠ বলে একটা মঠ আছে, সেটাই হলো ওই স্বামী ইন্দ্রস্বামীর সেই মঠ।